কারো যদি পেরেশানি থাকে আল্লাহ পেরেশানি দূর করে দিবে। মনে করেন আপনি কোরআন পড়লেন, কোরআন পড়ার পর হঠাৎ আপনার মনে হইল একটু দোয়া করি আল্লাহর কাছে, তো এই দোয়াটা করতে পারেন। তিন পারা কোরআন পড়বেন, এক পারা দুই পারা পড়ছেন, পড়ার পর স্টপ দিলেন যে এইবার একটু দোয়া করি, তখন একটা দোয়া করতে পারেন। আমার সাথে একটু বলেন, আল্লাহুম্মা জাআলিল কুরআনা রবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জিলাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। হে আল্লাহ, আপনি কোরআনকে আমার হৃদয়ের প্রশান্তি বানিয়ে দেন, আমার বক্ষের আলো বানায় দেন, আমার কষ্টের অপসারণকারী বানায় দেন, আমার দুঃখের দূরকারী বানায় দেন। এই দোয়াটা যদি বাংলা আরবি না পারলে বাংলায় করতে পারেন। মুসনাদে আহমদে আসছে, এবার পুরো হাদিসটি শোনাই, মন দিয়ে শোনেন। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد قط إذا أصابه هم أو حزن في رواية أو حزن। কোন ব্যক্তির জীবনে যদি বিপদ আসে, চিন্তা ভাবনা আসে, তখন ওই ব্যক্তি যদি বলে, আল্লাহকে ডাক দিয়ে যদি বলে, আল্লাহুম্মা ইন্নী আবদুকা, আল্লাহ আমি আপনার বান্দা, ওয়াবনু আবদিকা আপনার বান্দার ছেলে, ওয়াবনু আমাতিকা আপনার বান্দির ছেলে। কোন ব্যক্তির যদি জীবনে পেরেশানি বালা মুসিবত আসে, তখন তিনি বলবে আল্লাহুম্মা ইন্নী আবদুকা, আল্লাহ আমি আপনার বান্দা, ওয়াবনু আবেদিকা আপনার বান্দার ছেলে। আমার আব্বা কার বান্দা? এই তো আমার আব্বার ছেলে মানে আপনার বান্দার ছেলে। ওয়াবনু আমাতিকা আপনার বান্দির ছেলে। আমার আম্মা কার বান্দি? এই মায়ের ছেলে। নাসিয়াতি বিয়াদাইকা, আল্লাহ আমার ভাগ্য আপনার কাছে। মাজিন ফিয়া হুকমুকা, আপনার হুকুম আমার উপর চলমান। আদলুন ফিয়া কযাউকা, আপনার বিচার আমার ব্যাপারে ইনসাফ সম্মত বিচার। এরপর এইভাবে বলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, আল্লাহ আপনার যত নাম আছে, যেই নামগুলো আপনি নিজের জন্য রাখছেন, সমস্ত নামের মাধ্যমে আমি আপনার কাছে চাই।
আও আনজালতাহু ফি কিতাবিকা, অথবা যেই নামগুলো আপনি কোরআনের মধ্যে নাজিল করেছেন, আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা, আপনার সৃষ্টির মধ্যে কাউকে যেই নামগুলো আপনি শিক্ষা দিয়েছেন আল্লাহ, আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা, অথবা আপনি গায়েবের মধ্যে যে নামগুলো আপনি রেখে দিয়েছেন আমাদেরকে জানান নাই। আল্লাহ আপনার প্রত্যেক ওই নামের মাধ্যমে যেই নাম আপনি নিজের জন্য রেখেছেন, প্রত্যেক ওই নাম যেই নাম আপনি কোরআনে বলেছেন, প্রত্যেক ওই নাম যা আপনার কোনো বান্দাকে আপনি শিখিয়ে দিয়েছেন, প্রত্যেক ওই নাম যেগুলো আপনি প্রকাশ করেন নাই এখনো অদৃশ্য রেখে দিয়েছেন, এই সবগুলো নামের মাধ্যমে আপনার কাছে আমি দোয়া করি। আনতাজআলাল কুরআনা রবিআ কলবি, আল্লাহ আপনি কোরআন আমার অন্তরের জন্য রবিআ কলবি, প্রশান্তি বানায়া দেন। ওয়া নূর সদরি, আমার বক্ষের জন্য আলো বানায়া দেন। ওয়া জিলা হুজনি, আমার দুঃখের অপসারণকারী বানায়া দেন। ওয়া যাহাবা হাম্মি, আমার ব্যথা দুঃখ বেদনা জ্বালা যন্ত্রণার দূরীভূতকারী বানায়া দেন এই কোরআনকে। নবীজি বলেন এই দোয়া করার পর ইল্লা আযহাবাল্লাহু হাম্মা, আল্লাহ তাআলা তার পেরেশানি দূর করে দিবেন। ওয়া আবদালাহু মাকানা হুজনিহি ফারাহা, আল্লাহ তাকে এই পেরেশানির পরিবর্তে খুশিতে পরিবর্তন করে দিবেন। তো এটা আর কি দোয়াটা ওইভাবে করতে পারেন, আল্লাহুম্মা জাআলিল কুরআনা, ওই যে যেটা বললাম, রবিআ কলবি ওয়া নূর সদরি ওয়া জিলা হুজনি ওয়া যাহাবা হাম্মি, এই দোয়া যদি কেউ করে, নবী বলেন আল্লাহ তার চিন্তা পেরেশানিগুলা দূর করবে। শুধু তাই না, এই পেরেশানির পরিবর্তে আল্লাহ তাকে খুশি দ্বারা ভরে দিবেন, খুশি দ্বারা পরিবর্তন করে দিবেন, তার দুঃখটাকে খুশি দ্বারা রূপান্তরিত করে দিবেন।